হ্যালো বন্ধুরা, সবজি নুডলস পাস্তা একসঙ্গে কিভাবে আমি রান্না করি আমার বাচ্চাদের খাওয়াই আমি দেখাচ্ছি। দেখুন, সবজিগুলো কেটে ধুয়ে আমি একটু পানি দিয়ে চুলায় বসিয়ে দিয়েছি। এরপরে আমি জাল ধরিয়ে দেব, দিয়ে আমি এভাবে একটু পাস্তাও দিয়ে দিলাম যাতে করে সবজির সাথে সিদ্ধ হয়ে যাবে। ওটা একটু সিদ্ধ হতে সময় নেয়, তাই দেখুন আমি নুডলসটা রেখে দিলাম। যখন একটু বলক উঠবে, ভালো করে পানিটা টেনে আসবে, তখনই আমি দিব, কারণ আমি যেহেতু পানি ফেলে দিব না, তাই আমি এটার ভিতরে একসাথে আগে একটু তেল দিয়ে দিয়েছিলাম এবং একটু পেঁয়াজ কুচিও দিয়ে দিয়েছি। দিয়ে এবার এটাকে ভালো করে একটু লবণ দিয়ে নাড়াচাড়া দিচ্ছি। এবার যখন পানিটা টেনে আসছে তখনই আমি নুডলস দিয়ে দিলাম। দেখুন, নুডলসটা দিয়ে এটা আমি আবার একটু ভালো করে নেড়ে নিব। দেখুন, এটা আস্তে আস্তে পানিটাও টেনে আসছে আর সবজিগুলোও সিদ্ধ হয়ে আসছে। দেখুন কালারটা কত দারুণ দেখতে, অনেকটা টেনে গিয়েছে। এবার আমি ডিম দিয়ে দিলাম। আমার কাছে মুরগির ডিম ছিল না, তাই কোয়েল পাখি ডিম দিয়েছি। দেখুন দেখতে কীরকম লোভনীয় লাগছে, তাই না? কালারটা অনেক জোস লাগছে। ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন অনেকটা টেনে গিয়েছে। এবার আমি একটু নুডলস মশলা দিয়ে নাড়া দিয়ে আমি প্লেটে দেখুন উঠিয়ে নিয়েছি। এবার আমি একটু হোয়াইট সস, একটু টমেটো সস দিয়ে মিক্স করে তারপরে বাবুদের খাওয়াবো। দেখুন লোভনীয় লাগছে না খাবারটা? আপনারা ট্রাই করে দেখতে পারেন। ধন্যবাদ।